আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হয়তো বা এই নৌকা মশারি ভাঁজ করতে গিয়ে অনেক সমস্যায় পড়েন, অনেক সম্মুখীন হন। আমাদের কাছে অনেক এরকম অনেক কথা আসে ঠিকমতো ভাঁজ করতে পারেন, অনেক সময় উল্টাপাল্টা ভাঁজে মশারি নষ্ট হয়ে যায়। তো আজকে আসলে আমি আপনাদের দেখাবো যে কীভাবে খুব সহজে আপনারা কীভাবে ভাঁজ করতে পারবেন। যদি সিস্টেম জানা থাকে ইনশাআল্লাহ 5 মিনিট 5 সেকেন্ডের বেশি সময় লাগবে না। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু স্লোলি করছি, আপনারা একটু দেখেন যে কত সহজে। এই যে এখানে যে দুইটা ই আছে, এখানে দুইটা আছে, হ্যাঁ, এই চারটা একত্রে করার পরে এভাবে রাখবেন, রেখে এই একটাই জাস্ট
এখানে মানে ওখান থেকে
বুঝছেন,
এদিক ঘুরো, তুমি এদিক ঘুরো।
এই
তারপর কি করতে হবে? আস্তে আস্তে দেখো, হ্যাঁ রাখো, কিভাবে রাখতে হবে।
আচ্ছা, এই যে যখন আপনি ভাঁজ করলেন এভাবে রাখবেন, রাখার পরে আপনার এই হাতটা এই ভিতরের দিকে আস্তে দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারেন। এই দেখেন এখানে এই দুইটা, হ্যাঁ এই দুইটা, ব্যাস এভাবে একসাথে হাতলে রাখবেন। এরপরে যা করবেন, এরপর আপনি নিচে যেটা আছে এটা আপনি আপনার পায়ে দিয়ে একটা হালকা করে চাপাতে রাখবেন, হ্যাঁ। আর এখানে দেখেন এই যে এই দুইটা এভাবে ধরবেন, ধরার পরে আপনার যে বাম হাতের যেইটা আছে, বাম হাতেরটা এটা ভিতর দিকে আর ডান হাতেরটা উপর দিকে, এই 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 যে একদম সিম্পল। বাম হাতেরটা ভিতরে যাবে, ডান হাতেরটা উপরে চলে আসবে, একদম সিম্পল ভাঁজ করা।